আজকের গল্প দুই হাঁস ও কচ্ছপের গল্প। এক সরোবরে বাস করত এক কচ্ছপ। গলাটা দেখতে শাঁখের মতো ছিল বলে তার নাম হয়েছিল কুম্ভগ্রীব। তার প্রাণের বন্ধু ছিল দুটি হাঁস, তাদের নাম ছিল সংকট আর বিকট। সরোবরের তীরে থাকতো তারা। রোজই একবার করে এসে তারা কুম্ভগ্রীবের সঙ্গে গল্প সল্প করে যেত। এইভাবেই কাটছিল দিন। একবার বর্ষাকালটায় মোটেই বৃষ্টি হলো না, ফলে সরোবরের জল আস্তে আস্তে শুকিয়ে যেতে লাগলো। কুম্ভগ্রীবের বেঁচে থাকার দায় হয়ে উঠল। বন্ধুর দুঃখে সংকট বিকটও মুষড়ে পড়ল। তারা একদিন বলল, বন্ধু, এই সরোবর তো শুকিয়ে কাদা হয়ে যাচ্ছে, তোমার কি হবে ভেবে আমাদের মনে শান্তি নেই। শুনে কুম্ভগ্রীব বলল, বন্ধু, জল না থাকলে তো মরতেই হবে, তবু বাঁচার উপায় ভাবতে হবে। দেখো, সমুদ্র যখন জাহাজ ডুবি হয় তখনও যাত্রীরা সাঁতার কেটে বাঁচার চেষ্টা করে। আমাদেরও মাথা ঠান্ডা করে উপায়ের কথা ভাবতে হবে। দেখো, বিপদ উপস্থিত হলে বুদ্ধিমান বন্ধু বা আত্মীয় স্বজনই তো সাহায্যের জন্য প্রাণপণ করে। হাঁসেরা বলল, কিন্তু বন্ধু, এই বিপদের সময় তোমাকে যে কিভাবে সাহায্য করব আমরা ভেবে পাচ্ছি না। কুম্ভগ্রীব বলল, আমি উপায় বলছি শোনো। তোমরা একটা শক্ত আর হালকা দেখে কাঠ জোগাড় করো, আর প্রচুর জল আছে এমন একটা সরোবর খুঁজে বার করো। তারপর আমি কাঠের মাঝখানটা দাঁত দিয়ে কামড়ে ধরবো, আর তোমরা দুজনে সেটা দুদিকে ধরে উড়িয়ে আমাকে নিয়ে যাবে সেই সরোবরে। সংকট খুশি হয়ে বলল, বাহ, খাসা বুদ্ধি বাতলেছ। বিকট বলল, বুদ্ধিটা তো ভালো, তবে বিপদও আছে। আমরা যখন উড়ে যাব তুমি কিন্তু একেবারে চুপ থাকবে, নয়তো কাঠ থেকে পড়ে মারা যাবে। কুম্ভগ্রীব হেসে বলল, সে হুঁশ আমার আছে, তোমরা ভেবো না। তারপর একদিন এক টুকরো কাঠের মাঝখানে কচ্ছপকে ঝুলিয়ে নিয়ে হাঁসেরা উড়ল আকাশে।
বন প্রান্ত পাহাড় পার হয়ে তারা এক সময় এক শহরের উপর দিয়ে উড়িয়ে চলল। এদিকে দুটো পাখি কচ্ছপকে আকাশের পথে উড়িয়ে নিয়ে যাচ্ছে। নিচে থেকে এই দৃশ্য দেখে শহরের লোকজন খুব মজা পেল আর হই হল্লা জুড়ে দিল আর নানা কথা বলতে লাগলো। পায়ের নিচে তুমুল কোলাহল শুনে কুম্ভগ্রীব ভাবল, বন্ধুদের জিজ্ঞেস করব কিসের শব্দ। কিন্তু যেই মাত্র সে কথা বলার জন্য মুখ খুলতে গেছে, অমনি কাঠ থেকে কামড় সরে গেল আর সঙ্গে সঙ্গে পা খেতে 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 মাটিতে নিচে পড়ে তার গোটা শরীর গেল টুকরো টুকরো হয়ে। গল্পটি এখানেই শেষ হলো, দুই হাঁস ও কচ্ছপের গল্প।